এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়ে, ঘুমাবার সময়, রাসূল বলেন জাআলাল্লাহু লাহু হাফিজা, সারা রাতের জন্য আল্লাহ তাআলা তাকে হেফাজতকারী একজন ফেরেশতা ঠিক করে দিবেন। এজন্য রাত্রে ঘুমাবার সময় আবার পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, 30 বার, 5 নামাজ হবে 150 বার। রাসূল বলেন মিজানে উঠে যাবে 1500 বার, আর পুরস্কার হবে দাখালাল জান্নাহ, সে সোজা জান্নাতে ঢুকে যাবে। এবার দেখেন 9টা 23 বাজে, 9টা কত? 23। এখন আমরা পড়বো এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কত শুরু করছি? এখন বাজে 24, কত মিনিট? এবার স্লোগান দিতে হবে, এক মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত? তো ফজরে 1 মিনিট, জোহরে 1 মিনিট, আসরে 1 মিনিট, মাগরিবে 1 মিনিট, এশা 1 মিনিট, কয় মিনিট হইল মোট? এবার বলুন তো দেখি, এক খিলি পান খাওয়া কি 5 মিনিটে শেষ হয়? এক কাপ চা কি 5 মিনিটে শেষ করা যায়? এটা বিড়ি কি 5 মিনিটে শেষ করা যায়? অথচ 5 মিনিটে আমার পুরস্কার কি? রসুল বলেন দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবে।
বলেন আজ থেকে পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় 33 33 34 বার পড়ে, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন এভাবে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। তাহলে আগে হলো 1500, এখন হলো 1000, মোট কত হলো? 2500। এবার 5 নামাজের পরে আবার পড়বো 33 33 34 বার, এভাবে হবে 100 বার, 5 নামাজে 500 বার, মিজানে উঠবে 5000 বার, 7500 বার। $7500 যদি প্রতিদিন কারোর ইনকাম হয়, তার জীবনটা কেমন হবে? 7500 দিনার যদি, কুয়েতি মুদ্রা দিনার যদি প্রতিদিন কারোর ইনকাম হয়, তার জীবনটা কেমন হবে? তাহলে 7500 তাসবিহ যদি প্রতিদিন কারোর এখানে জমা হয়, তার দুনিয়া আখিরাত কেমন হবে? তাহলে আজকে থেকে পড়বো ইনশাআল্লাহ। চারটা সবক কিন্তু হয়ে গেল। আয়াতুল কুরসি এক সবক, 2 নম্বর সবক 10 বার 10 বার 10 বার, 2 নম্বর সবক। 3 নম্বর সবক 33 33 34 বার, 3 নম্বর সবক। ঘুমাবার সময় 33 33 34 বার, 4 নম্বর সবক। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কি কি শিখছি বলেন তো? 1 নম্বর, আবার বলেন 2 নাম্বার কতবার? 10 10 10। 2 নাম্বার ঘুমাবার সময় 33 33 34, 3 নাম্বার। 4 নাম্বার 5 নাম্বারের পরে 33 33। আপনি বলবেন তো একই আমল দেখি। আপনি যদি মিষ্টির দোকানে যান, মিষ্টি আছে 70 পদের, উপাদান কয় পদের? চিনি, ছানা, আটা, ময়দা, উপাদান হলো 3 পদের, আর মিষ্টি হলো 70 পদের। এবার চাইনিজ রেস্টুরেন্টে গেছেন, উপাদান আছে, মূল খাবার আছে 70 পদের, আর দেখতে সব ভিন্ন ভিন্ন, লেকিন সব দেশি ফার্মা মুরগি, সব কি বলেন, আর আলু, আলু ফার্মা মুরগি ইত্যাদি, সব পেঁয়াজ রসুন ইত্যাদি। তাহলে বোঝা গেছে জিকিরের মূল উপাদান এই তিনটা। সুবহানাল্লাহ। জিকিরের মূল উপাদান কি কয়টা বলেন? তাহলে এই তিনটা যদিও আলাদা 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 আলাদা, কিন্তু মূল উপাদান এক। এখন আমার রব আমার কাছে চাইছেন এটা যে ও দেখি 10 বার 10 বার 10 বার পড়ে কিনা, ও দেখি 33 33 34 বার পড়ে কিনা, ও দেখি ঘুমাবার সময় আবার 33 33 34 বার পড়ে কিনা। পড়বো তো ইনশাল্লাহ। এরপরে যদি সুযোগ থাকে প্রতিদিন 6 তসবিহ আদায় করবো, 100 বার সুবহানাল্লাহ পড়েন, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ হলো চার তাসবিহ। এরপরে 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ হলো 500 বার। এরপরে 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কয়শো বার হয়েছে? 600 বার। কয়শো বার বলেন? নিঃশ্বাসকে যতটা লাজেম মনে করেন, নামাজ আর জিকিরকে ততটা লাজেম মনে করেন। কি বলছি? নিঃশ্বাসকে যতটা লাজেম বলেন, খাবার যতটা লাজেম, পানি যতটা লাজেম, শীতের জন্য ল্যাপ যতটা লাজেম, গরমের জন্য পাখা যতটা লাজেম, আমার জান্নাতের জন্য, আমার দুনিয়ার আখিরাতের জন্য আমার নামাজ আর জিকির ততটা লাজেম। এজন্য আমি বলি, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 ওট কুরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে, 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। তাহলে নামাজ জিকির লাজেম করব, বলেন ইনশাআল্লাহ। বলেন বলেন, আজকে থেকে আমি কয়টা জিনিসকে জীবনের জন্য লাজেম করব? দুইটা। কি কি?
সবাই কয় না, বলেন নামাজ জিকির, বলেন আবার বলেন কি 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 কি? নামাজ আর কি? জিকির। নামাজ জিকির, বলেন নামাজ জিকির, আবার বলেন নামাজ জিকির। কয়টাকে লাজেম করবো জীবনে? কি কি? তো আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ ইয়াহিয়া সাহেব তিনি এসে গেছেন। তিনি অনেক দূরের মেহমান, তিনি মূলত খুলনা থাকেন, ঢাকাতে জুমা পড়ান। তো খুলনা হয়ে ঢাকা হয়ে আপনাদের চট্টগ্রামে আসছেন। আলহামদুলিল্লাহ অনেক বড় আলেম, অনেক বড় আল্লাহওয়ালা মানুষ। ইনশাআল্লাহ তিনি বয়ান করবেন, আমরা শুনবো। আমি শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য দুটো সবক দিয়ে গেলাম, নামাজ জিকির। কটা সবক বলেন? কি কি? নামাজ জিকির। এবার নামাজ জিকির লাজিম করবো তো ইনশাআল্লাহ। জোয়ানরা বলেন, জোয়ানরা ফজর থেকে শুরু করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের তৌফিক দান করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ রবিবার আজকের এই দিন আমরা মারকাজুত তালিমে ও তরবিয়াতে আসি। ওই যে পশু হাসপাতাল আছে না, এর পাশে। আগামী মাসেরও শেষ রবিবার আসবো। আজকে ওই রবিবারটাকে এখানে নিয়ে আসছে তারা অল্প সময়ের জন্য। তা আজকে যদি সুযোগ থাকে ইনশাআল্লাহ কখনো শরীক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহ।